চারটা দোয়ার একটা দোয়া লাগবে না, কোনো দোয়ার প্রয়োজন নাই গো আমার। দুনিয়াতে আপনি বাঁচবেন কয় বছর? পয়গাম্বর বলে আমি জানি না আমার মাওলায় কোন সময় আমার দরবারে মালাকুল মউত পাঠায়, তবে যেহেতু আমি মানুষ আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে। উস্তুনে হান্নানা কয়, নবী গো, আপনার বিদায় নেওয়ার পরে আমি আপনার চেহারা মোবারকা দেখতে পারবো না। ও পয়গাম্বর, হাসরের ময়দানে যে জান্নাতের মধ্যে আপনি থাকবেন, জান্নাতে যে একবার ঢুকবে ওই জায়গা থেকে বের হইতে মন চাইবে না। জান্নাতে ঢুকছে তো ঢুকছে, আর জীবনে কোনোদিন বের হবে না। নবী গো, ওই জান্নাতের মধ্যে আমি ঢুকবো, আপনার সঙ্গে আমি থাকবো আবাদান আবাদা, আমার পুরো জিন্দেগিটা আপনার চেহারা মুবারক দেখা কাটায়া দিব। মায়ার নবী জানায়া দেয়, এই সাহাবায়ে কেরাম, উস্তুনে হান্নানাকে দুনিয়াতে এই বিষয়ে দোয়ার দরকার নাই, চারটা দোয়ার একটা দোয়াও প্রয়োজন নাই। এই মৃত খেজুর গাছটারে মাটির নিচে পুঁতে ফেলে দাও। বান্দারে, খেজুর গাছের কত পরিমাণে দাম জানো? কেউ যদি ওই খেজুর গাছের সামনে যায় দুই রাকাত নফল নামাজ যদি আদায় করতে পারে, আল্লাহ পাক তার জীবনের সব সগীরা গুনাহ মাফ করে দিবে। ও বান্দারা, উস্তুনে হান্নানা নবীর জন্য পাগল হয়ে গেল। ও বান্দারা, তুমি আমি কেন পাগল হতে পারবো না? এটা বলা আমার উদ্দেশ্য না রে বাবা। উদ্দেশ্য ছিল কি জানো, আমার মায়ার নবী ওই যে বালতি উঠায়া দেয় একটা কাজের জন্য নবী নিজে আসে, আবার নবী নিজের গাল মোবারকের মধ্যে থাপ্পড় লাগায়া দেয়। একটা থাপ্পড় খাওয়ার পরে নিজের কাছ থেকে দূরে সরে যায় নাই, কাজের জন্য ব্যাকুল হয়ে গেল। যেই নবীর আল্লাহ বললেন, ও পয়গাম্বর, পুরা উহুদ পাহাড়টারে গোল বানায়া দিব, ওই নবী বলে আমার লাগবে না, কিন্তু কাজের জন্য ইহুদির বাড়িতে রওনা হয়ে যায়। ও সিরাজগঞ্জের মুসলমানেরা, আজকে থেকে পরিপূর্ণ নিয়ত করে নাও, এই গরিবেরা জীবনেও কোনোদিন গরিব হওয়ার পরে আমার মাওলার অকৃতজ্ঞ কোনো বান্দা হওয়া যাবে না, বরং নিজের শাকের বানায় নাও, কৃতজ্ঞ বান্দাদের দলভুক্ত বানায় নাও। তিন নম্বরে আল্লাহ বলেন, ওয়ানাকসিম মিনাল আমওয়াল, আমি আল্লাহ তোমার মাল দিব না, তোমার ডান পাশে বাড়ি, বাম পাশে বাড়ি, তোমার বাড়ির সামনে বাড়ি, পেছনে বাড়ি, সব বাড়িগুলো দুই তিন চার তলা হয়ে যাবে। তুমি কুড়ে ঘরের মধ্যে থাইকা তোমার মাল তুমি পাবা না, তুমি বিল্ডিং বানাইতে পারবা না, তুমি টিনের ঘরে থাইকাও যদি আমি মাওলারে ডাকতে পারো রে আল্লাহ, তুমি আমারে গরিব বানাইছো, আলহামদুলিল্লাহ, আল্লাহ গো, আমি তোমার উপরে পরিপূর্ণ শুকর গুজার বান্দা হয়ে গেল, তুমি আমার যা দিল আলহামদুলিল্লাহ বলে মেনে নিলাম। আল্লাহ পাক বলেন, আমার মুমিন বান্দাদেরকে আমি আল্লাহ চার নম্বরে পরীক্ষা করব। ওয়াল আনফুস, মাঝে মাঝে আমি আল্লাহ তার একটা ছেলে দিয়া দিব, দশ বছর পরে ছেলে হবে, দুই মাস পরে আমি আল্লাহ নিয়ে যাব, বারো বছর পরে আমি আল্লাহ সন্তান দিব, দুই মাস পরে আমি আল্লাহ নিয়ে যাব। আবার কনসেপ্ট হয় না, দশ বছর পরে হঠাৎ করে কনসেপ্ট হয়ে যাবে, পাঁচ মাস পরে এমন একটা প্রেগনেন্সি হয়ে যাবে যেটাকে বলা হয় মুলার প্রেগনেন্সি। ওই মুলার প্রেগনেন্সি সম্পর্কে অনেকের ধারণা নাই, যারা ঘাটাঘাটি করে ধারণা আছে, মনে হবে পেটে বাচ্চা আছে, কিন্তু তিন মাস পরে মনে হবে কোনো বাচ্চা নাই, আসলে একটা ধোকা। ও বান্দারা, আল্লাহ পাক বলে এভাবে আমি আল্লাহ তোমারে পরীক্ষা করব, তবে চিন্তা করবি না, আমি মাওলা তো আছি রে। পাঁচ নম্বরে বান্দা তোকে পরীক্ষা করব, ওয়াসসামারাত, ফসলাদি কমতি দেওয়ার মাধ্যমে পরীক্ষা করব। তোমার পাশের ক্ষেতের মধ্যে ধান হয় বেশি, তোমার ক্ষেতের মধ্যে হয় না, আমি আল্লাহ ফসলাদি কমতি দেওয়ার মাধ্যমে পরীক্ষা করব, তবে অসুবিধা নাই, চিন্তা করবা না রে বাবা। আল্লাহ পাক বলেন, নবী আমার, ওয়াবাশশিরিস সাবিরিন, আমার বান্দাদেরকে এতগুলা পরীক্ষা আসার পরেও যদি এরা নিজের সবির বানায়, ধৈর্য ধারণকারী বানায়, দুনিয়ার মানুষকে ভয় করে না, আল্লাহকে ভয় করে যদি আগায়, দুনিয়ার ইমামার বান্দাগুলো আল্লাহকে ভয় করিয়া ক্ষুধার্তকে ক্ষুধার্ত মনে করে নাই, মালের কমতিকে নিজের নিজের পরিপূর্ণ অকৃতজ্ঞ বান্দা নিজের বানায় নাই। চার নম্বরে আমি আল্লাহ তারে অসুস্থতা নিয়ামত দেওয়ার পরে অকৃতজ্ঞ হয় নাই। পাঁচ নম্বরে তার ফসলাদি কমতি হয়ে গেল, এরপরেও বান্দা চিন্তা করে নাই। ও নবী আমার, আমরে হাজের মারুফের সিগা হলো বাশির, আপনি সুসংবাদ দেন, এই সবিন বান্দাদের সুসংবাদ দিয়া দেন, আমি আল্লাহ এমন একটা জান্নাত আমি আল্লাহ দিয়া দিব। আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। এমন একটা জান্নাতের মালিক আমি আল্লাহ বানাবো, দুনিয়ার কোন চক্ষু যেই জান্নাত দেখে নাই, দুনিয়ার কোন কর্ণ যেই জান্নাত শ্রবণ করে নাই, দুনিয়ার কোন মানুষের অন্তরেও কল্পনা জাগে না, এমন একটা জান্নাতের মালিক আমি বানায় দিব। ও সিরাজগঞ্জের যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার অন্তরালের মা, আমি আজকের এই ময়দান থেকে এই তালিম নিয়া আমি আপনাদেরকে দিয়া বাড়িতে যেতে চাই। আপনারাও শিক্ষা নিয়ে বাড়িতে যাবেন গো মা, আপনারাও শিক্ষা নিয়ে বাড়িতে যাবেন বাবা। জীবনে ভয় আসবে, ক্ষুধার্ত আসবে, গরিব হয়ে যাবেন, যতই বিপদে পড়েন আমার মাওলার উপরে তাওয়াক্কুল করে আগায়া যান, ওই রবের উপরে ভরসা করে আগায়া যান। মনে রাখবেন আল্লাহ মায়া কইরা জান্নাতে ঢুকায়া দিবে। ও আল্লাহর বান্দারা, ময়দান থেকে বাড়িতে যাওয়ার পরে যত বিপদ আসবে সব সময় রবের উপরে তাওয়াক্কুল করে আগায়া যাব।
গাজওয়ায়ে হিন্দের জন্য যদি উলামায়ে কেরাম যদি ডাক দেয়, মুরব্বীরা যদি ডাক দেয়, আমি ময়দানে ঝাঁপিয়ে পড়ব, আমার জান্নাত লাগবে এই চিন্তা নিয়ে আমি আগাবো। ও বান্দারা পারবেন কারা কারা? দুইটা হাত তুই না আল্লাহরে দেখায় দেন। ও দয়ার মালিক একটু তাকায় দেখেন, এই ময়দানের মানুষগুলো হাত বাড়াইল রে আল্লাহ। গভীর রাত আপনার এই বান্দারা এই পণ নিয়ে হাত বাড়াইল রে আল্লাহ। জীবনে বিপদ আসবে, মুসিবত চলে আসবে, বিপদ আসুক না কেন, মুসিবত আসুক না কেন, আমরা সব সময় আপনার উপরে তাওয়াক্কুল করে চলবো, আপনার উপরে ভরসা করে চলবো। আল্লাহ গো, মুসলমানদের আপনি বিজয় দান করেন আল্লাহ। গাজওয়ায়ে হিন্দ যদি আসন্ন হয়, আমাদের প্রত্যেককে গাজওয়ায়ে হিন্দে শরীক হওয়ার তৌফিক দান করে, কুফফারদের বিরুদ্ধে মুসলমানদেরকে যুদ্ধ করার মতো তৌফিক দান করে, আমার দেশ শান্তির দেশ বানায় দেন। পড়ে না আমিন, আরো জোরে পড়ে না আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। পারবেন তো ইনশাআল্লাহ? এই আয়াতের উপরে আমল করলেই কাফি, দুনিয়ার কোনো ভয় নাই। ভয় কার? কারে ভয় করব? আল্লাহ তৌফিক দান করেন, পড়েন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি। আচ্ছা, ব্যাগের বিষয়ে, আচ্ছা আচ্ছা ব্যাগের বিষয়ে ওটা কেমন দোয়া লাগতো না, দোয়া লাগতো না, দোয়া দোয়া পরে মোস্তাক ফয়েজির মতো কমু, মুরব্বি মুরব্বি আমার পাশেই বাড়ি, মুরব্বি হুজুর, মুরব্বি মুরব্বি গয়া পুরো দেশে ভাইরাল, ঠিক কিনা? সোনামণি সোনামণি নতুন নতুন, বুঝে না বুঝে না, হ্যাঁ ওরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সব জানে, উঠা যাবে না। ওনার প্রোগ্রামে যদি কেউ বসে, উরে বাপরে বাপ, যদি খালি একজন মুরসা মারছে, খালি উঠছে, হ্যাঁ দফা শেষ। এজন্য লাস্ট মুহূর্তে উঠতেন না, মান সম্মান ঠিক রাখেন, দোয়া টোয়া দিয়ে বাড়ি যান। আমিও কইলাম ওই দলের লোকই, কুমিল্লার লোকই। হ্যাঁ, কুমিল্লার লোকেরা ভালো, সিরাজগঞ্জের লোকেরা আরো ভালো। সিরাজগঞ্জে আমি বহুবার আসি, অনেকবার আসি, হ্যাঁ, সিরাজগঞ্জে অনেক প্রোগ্রাম করি। এ মানুষগুলো ইসলাম প্রিয়, দিন প্রিয়, এরা চায় এদেশে ইসলাম কায়েম হোক, এদেশে সংসদে কোরআনের আলো দিয়ে ছড়িয়ে পড়ুক। চান তো ইনশাআল্লাহ? আল্লাহ এমন নেতা আমাদেরকে দান করেন, যেই নেতা আবু বকরের মতো হবে, পড়েন আমিন, যেই নেতা ওমরের মতো হবে, যেই নেতা ওসমানের মতো হবে, যেই নেতা আসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। আল্লাহুম্মা জাআলনা মিনাল মুস্তাজাবিনা লিদ-দাওয়াত। রব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে তাকায় দেখেন, আয় আল্লাহ, এই ময়দানে গভীর রাতে আপনার কতগুলো আশিকিন, জাকিরিন, শাকিরিন বান্দা। আমি বড় গুনাহগার, আমার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে কেউ নেই। জিন্দেগি রাশি রাশি গুনাহ লইয়া পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে আপনার দরওয়াজায় হাজির হয়ে গেল। আয় আল্লাহ, ফিরাইয়া দিয়েন না। দুনিয়ার ভিক্ষুক এক দরওয়াজায় ভিক্ষা না পাইলে আরেক দরওয়াজায় যায়, ওই দরওয়াজায় ভিক্ষা না পাইলে আরেক দরওয়াজায় যায়, ওই দরওয়াজায় ভিক্ষা না পাইলে আরেক দরওয়াজার আশা করি। কিন্তু আপনি আমাদের এমন মালিক, আপনার দরওয়াজা থেকে ফিরাইয়া দিলে আর কোন দরওয়াজায় যাইতে পারবো না। আয় আল্লাহ, জিন্দেগির গুনাহগুলো নিয়া এই গভীর রাতে বয়ান কইরা শুইনা হাত বাড়াইনা, আমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দেন রে আল্লাহ। আয় আল্লাহ, এই ময়দানে কার যেন জনম দুঃখিনী মা দুনিয়ায় নাই, বাড়িতে যাওয়ার পরে যারা মারে পাবে না, মার বয়ান শুনলে যারা চোখের পানি ধরে রাখতে পারে না, ও দয়ার মালিক, আয় আল্লাহ, ওই মা জনম দুঃখিনী মা যাদের কবরের মধ্যে শুয়ে আছে, আয় আল্লাহ, ওই মায়ের কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও রে মাওলা। এই ময়দানে যাদের বাবা নাই, বাবার কবর জান্নাতের বাগান বানায় দিও রে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছেন, মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দান করুন। মা বাবার হায়াতে বরকত বাড়ায়া দেন, মা বাবারে আপনার হাতে দিয়া দিল, আপনি যাবি না জিম্মাদার হয়ে যাবেন মাওলা। ও দয়ার মালিক, এই মাহফিল কবুল করে নেন। আয় আল্লাহ, এই মাহফিল হাসরের ময়দানে নাজাতের উসিলা বানা দিন। যারা এই মাহফিলের জন্য খাটলো, আয় আল্লাহ, প্রত্যেককে আপনি দিনের জন্য কবুল করেন। আয় আল্লাহ, আরিফ যুবক মানুষ ব্যবসা বাণিজ্য করে এই মাহফিলের জন্য পরিশ্রম করল, আয় আল্লাহ, আপনার এই বান্দাকে আপনি দিনের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, এই এলাকার এলাকাবাসীরা অনেক পরিশ্রম করল মাওলা, আয় আল্লাহ, প্রত্যেকের শ্রম আপনি কবুল করে নেন। ও দয়ার মালিক, এই এলাকার মাটির নিচে কবরের আযাব দিয়েন না, এই এলাকার মাটির উপরে আয় আল্লাহ আসমানি কোনো বাধা দিয়েন না রে আল্লাহ, কোনো গজব।
দিয়েন না, সিরাজগঞ্জ এনায়েতপুর আপনার হাতে দিয়া গেলাম, আপনি জামিন হয়ে যান রে আমার মাওলা। হায় আল্লাহ, নদীর পাশের মানুষ ইসলামের জন্য বড় পাগল। হায় আল্লাহ, এই মানুষগুলোকে আপনি দ্বীনের জন্য কবুল করে নেন। হায় আল্লাহ, কাদের মনে কি আশা, কার প্রাণে কি ব্যথা আমি জানি না, প্রত্যেকের মনের নেক বাসনা পূরণ করে দেন। প্রত্যেকের আপনার হাতে দিয়া গেলাম, আপনি জামিন জিম্মাদার হয়ে যান রে আল্লাহ। ও দয়ার মালিক, কত মা বোনেরা আমি গুনাহগারের সাথে হাত বাড়াইলো, মা বোনদের মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমি জানি না, মা বোনদেরও কবুল করে নেন। মা বোনদের আবেদা বানায় দেন, জাহেদা বানায় দেন, মুসল্লিয়া বানায় দেন, মুজাক্কিয়া বানায় দেন, স্বামীর অনুসরণকারী বানায় দেন, স্বামীর অনুগত নারী বানায় দেন, রাবেয়া বসরির মতো ওলিয়া বানায় দেন আল্লাহ। হায় আল্লাহ, মসজিদের উন্নয়নে মাহফিল, এই মসজিদ দ্বীনের মার্কাজ বানায় দেন। হায় আল্লাহ, মসজিদের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার মতো তৌফিক দান করেন। শুধু লগ্ন থেকে নিয়ে আজ পর্যন্ত যারা যারা যেই লাইনে দান করলেন প্রত্যেকের দান আপনি কবুল করে নেন। রমজান পর্যন্ত প্রোগ্রাম লেখা সুস্থতার সহিত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। কণ্ঠে বরকত বাড়ায়া দেন, ইলমে বরকত বাড়ায়া দেন, হিলমে বরকত বাড়ায়া দেন, আমলে বরকত বাড়ায়া দেন আল্লাহ। আয় আল্লাহ, আমার দেশ শান্তির দেশ হিসাবে কবুল করে নেন আল্লাহ। দয়ার মালিক, এই দেশের উপরে যে শকুনেরা থাবা মারবার জন্য চায়, আয় আল্লাহ, এদের আপনি হেদায়েত নামক দৌলত দান করেন। যদি হেদায়েত না থাকে, আয় আল্লাহ, নাস্তা নাবুদ করে দেন রে মাওলা। মুসলমানদেরকে আপনি সুখে শান্তিতে বসবাস করার মতো তৌফিক দিয়ে আল্লাহ। আয় আল্লাহ, যদি গাজওয়ায়ে হিন্দ আসে, আমাদের প্রত্যেককে শাহাদাতের মর্যাদা দিয়ে আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে শহীদি মরণ দিয়ে আমাদের প্রত্যেককে শহীদি মরণ দান করুন। ও দয়ার মালিক, মক্কা মদিনার জন্য এরা বড় পাগল। আয় আল্লাহ, মক্কা মদিনা না দেখায় মরণ দিয়েন। জীবনে একবার হলেও মক্কা মদিনায় আশেকদের নিয়ে যায় না। যারা গিয়েছে বারবার যাওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের চাকরির মধ্যে যারা চাকরি করে পদোন্নতি দেন, মাছের খামারে বরকত বাড়ায়া দেন, ধানের খেতে বরকত বাড়ায়া দেন, ভুট্টা খেতে বরকত বাড়ায়া দেন, পেঁয়াজের খেতে বরকত বাড়ায়া দেন। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের কামাই রোজগারে বরকত দান করেন, হালাল রুজি কামাইবার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার খাস বান্দা বানায়া নেন। আয় আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদের আপনার হাতে দিলাম, আপনি জামিন হয়ে যান। আয় আল্লাহ, আমার ভাইদেরকে আপনার হাতে দিলাম, আয় আল্লাহ আপনি নিজে জামিন হয়ে যান। ও দয়াল মালিক, কোন দিন মারা যাব জানা নাই, তবে বেঈমান বানায়া কবরে নিয়েন না, মুনাফিক বানায়া কবরে নিয়েন না, আয় আল্লাহ কাফের বানায়া কবরে নিয়েন না, ফাজের বানায়া কবরে নিয়েন না, অন্যায়কারী বানায়া কবরে নিয়েন না, জালেম বানায়া কবরে নিয়েন না, অ্যাক্সিডেন্টে আপনি আমাদের মাইরেন না, পানিতে ডুবায়া মাইরেন না। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের মরণ লাইলাতুল কদরে নসিব করিয়েন রে, আমাদের মরণ আপনি জুমার দিনে নসিব করিয়েন রে মালিক, আমাদের মরণ আপনি জুমার দিনে নসিব করেন আল্লাহ, ভালো দিনে নসিব করিয়েন। আয় আল্লাহ, এমন মরণ দিয়েন না যেই মরণে কালেমা পড়া যায় না, এমন মরণ আপনি দিয়েন না রে আল্লাহ। আমাদের আমাদের সন্তানগুলোরে আপনি ভালো আলেম বানান, আমাদের ঘরে বরকত বাড়ায়া দেন। আয় আল্লাহ, ঘরের প্রত্যেককে নামাজি বানায়া দেন, রিজিকের মধ্যে বরকত বাড়ায়া দেন, সন্তানাদিগুলোরে মুসল্লি বানায়া দেন, মুজাক্কি বানায়া দেন, সাইম বানায়া দেন, সালেহ বানায়া দেন। সন্তানের কারণে বাবার বদনাম হয়ে যায় এমন কোন সন্তান আপনি দিয়েন না রে আল্লাহ। আমাদের প্রত্যেককে জান্নাতি গুণে গুণান্বিত বানান, জাহান্নামের আযাব থেকে মুক্ত করেন আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।